আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের টাইগার মুরগির বয়স আজকে হয়েছে যে 19 দিন। 19 দিনে আজকে আমরা গাম্বুরা দ্বিতীয় ডোজ করব। তো গাম্বুরার ভ্যাকসিন করার আগে আমরা সর্বপ্রথম যে পানির পাত্রগুলো আছে, পানির পাত্রগুলো ভালো করে হুইল পাউডার দিয়ে এগুলোকে ওয়াশ করে নিতেছি। তারপরে আমরা যে ভ্যাকসিনটা আনছি, ভ্যাকসিন আপনারা সবসময় ফ্লাক্সের ভিতরে করে ভ্যাকসিন আনার চেষ্টা করবেন। আমরা কিন্তু গাম্বুরার ভ্যাকসিনটা এখন কিন্তু পানির সাথে মিক্স করব। তো এখানে কয় লিটার পানি দিছি? এখানে পানি দিছি আপনার 8 লিটার। 8 লিটার পানির সাথে আমরা 500 ডোজের ভ্যাকসিন একটা দিয়ে দেওয়ার পরে পানিটাকে মিক্স করে তারপরে কিন্তু আমরা পানিটা ভাগ করে দিয়ে দিব। তারপরে আমরা কি করব, এই ভ্যাকসিনের কাকটা আমরা এইটা কিন্তু চুলার ভিতরে দিয়ে দিব, কারণ এইখান থেকে কিন্তু এর গাম্বুরা ছড়াইতে পারে। এই কারণে আমরা কি করতেছি, চুলার ভিতরে এইগুলা দিয়ে দিলাম। অনেকে কিন্তু একটা ভুল করেন, এই শিশিগুলো কিন্তু বাহিরে এদিক ওদিকে ফালান, এই কারণে কিন্তু আপনাদের প্রবলেম হয়। অনেকে বলে যে ভাই আমরা গাম্বুরা ভ্যাকসিন করি, রানীক্ষেতের ভ্যাকসিন করি, তারপরেও কেন আমাদের ফার্মে গামবোরো আসে, রানীক্ষেত আসে? তো মূলত কারণ হয়েছে এইটা, আপনারা কিন্তু ঠিকঠাক মতন আপনারা ভ্যাকসিন করেন না এবং ভ্যাকসিন ফয়েল করে। আর আপনারা যেই ভ্যাকসিনের যে কাকটা, যে শিশিটা, ওই শিশিটা এদিকে ওদিকে ফালানোর কারণে কিন্তু ওইখান থেকে কিন্তু মূলত ভাইরাসটা ছড়ায়। তো এই ভুলটা কিন্তু করা যাবে না, আপনারা হুঁশিয়ারভাবে ভ্যাকসিনটা করার চেষ্টা করবেন। তো আমরা ভ্যাকসিনের পানিগুলা পুরানো হয়ে গেছে, এখন আমরা কি করব, এইখানে আমরা পানিগুলো দিয়ে দিব। তো ভ্যাকসিন করার আগে আমরা কিন্তু এইখানে 1 ঘন্টার মতন পানি অফ রাখছিলাম। মূলত 1 ঘন্টার মতন আপনারা পানি অফ রাখার চেষ্টা করবেন। 1 ঘন্টার মতন যদি পানি অফ রাখেন তাহলে কিন্তু পানিটা খুব দ্রুত খাই ফেলবে। মানে 1 ঘন্টার ভিতরে আপনারা কী করবেন, ভ্যাকসিনটা পানি 1 ঘন্টার ভিতরে পানিগুলো খাওয়াইতে হবে। 1 ঘন্টার পরে কিন্তু ভ্যাকসিনের পানিটার আপনার অ্যাকশন থাকে না। তো আমরা পানি দেওয়ার পরে আমরা কিন্তু কিছুক্ষণ পরে খাদ্য দিয়ে দিব। তো দেখতেছেন খাদ্যের পাত্রগুলো আমরা উল্টায় রাখছি, কারণ খাদ্যের পাত্রের ভিতরে কিন্তু অনেক বাচ্চা কিন্তু ঢুইকা বসে থাকে। এই কারণে মূলত আমরা পাত্রগুলো সবগুলো উল্টাই দিছি। তো পাত্রগুলো এখন সোজা করে কিন্তু আমরা খাদ্যটা দিয়ে দিব মূলত আর কি। তো দেখেন এখন বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোই কিন্তু খাচ্ছে। তো আমরা কিন্তু অবশেষে খাদ্যগুলোও দিয়ে দিলাম। এখন বাচ্চাগুলো যে আগে প্রথমে পানিগুলো খাইছে, খাওয়ার পরে এখন কিন্তু পানি কম খাইতেছে। এখন খাদ্য খাওয়ার সাথে সাথে কিন্তু আবার একটা পানিতে টান দিবে, আর এক পানি টান দিলে কিন্তু পানিগুলো সব টোটালে শেষ হয়ে যাবে। তো সব বাচ্চাগুলো কিন্তু এইভাবে আপনার একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, যেন পানিগুলো যেন ভালোভাবে খাইতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।